বন্ধুরা, শীতের দিনে পিঠা খেতে কার না ভালো লাগে? যদি থাকে এই রকম নরম তুলতুলে জালিদার পুরে ভরা ভাপা পিঠে। এই পিঠের রেসিপিটি বানাতে একদমই কম সময় লাগবে। পিঠে কিন্তু একদমই ফেটে কিংবা ভেঙে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আমার মতন করে এইভাবে পিঠেটা বানালে একদম সহজভাবে বানাতে পারবেন এবং বাড়িতে থাকা কিছু উপকরণ হলেই হবে। আমি এখানে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ সুজি। বন্ধুরা, এবার আমি সুজির মধ্যে জলটা অ্যাড করে দিচ্ছি। দু কাপ সুজির জন্য আমার এখানে কতটা পরিমাণ টোটাল জল লাগছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। দু কাপ সুজির জন্য আমি এখানে দু কাপ পরিমাণ জল নিয়েছি। এবারে এক চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি। এবারে সুজির সাথে জলটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যায়। সুজিটা যত ভালোভাবে ফুলবে তত কিন্তু পিঠেটা দারুণভাবে রেডি হবে। পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়ে আমি এদিকে চলে যাচ্ছি কড়াইতে। এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব, তার জন্য আমি এখানে গ্রেট করে রাখা নারকেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এবারে আমি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য নারকেলটাকে ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব, এতে ফ্লেভারটা দারুণ হয়। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। এবার আমি এখানে গ্রেট করে রাখা গুড় দিয়ে দিচ্ছি। এই গুড়ের কালারটা অন্যরকম, যেহেতু আমরা মুম্বাইতে থাকি তাই এই গুড়েরটা এখানেই পাওয়া যায়। বন্ধুরা, আপনারা চাইলে বাটি গুড় কি যে কোনো গুড়ই দিতে পারেন। এবারে আমি নারকেলের সাথে গুড়টাকে বেশ নাড়াচাড়া করে নেব মিডিয়াম আঁচে। যতক্ষণ না গুড়টা গলে ভালোভাবে নারকেলের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ অবধি আমি মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নেব। এখন পুরটা বেশ রেডি হয়ে এসছে। সাথে দিয়ে দিলাম দু চামচের মতন গুঁড়ো দুধ, এতে পুরের স্বাদটা অনেকটাই ভালো হয়। ব্যাস বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে পুরটাকে তুলে নেব। বন্ধুরা, আপনাদের পুরো রেসিপিটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আমি এখানে পুরটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপর আবারও কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নেব। এদিকে সুজিটা পাঁচ মিনিট রেস্টে রাখার পর ঢাকনা খুলে নিচ্ছি। একটু চামচটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সুজি কিন্তু এখন খুব সুন্দরভাবে ফুলে গেছে। এবার আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ বেকিং পাউডার। বন্ধুরা, বেকিং পাউডার দিলে এই সুজিটা খুব সুন্দরভাবে ফুলবে এবং নরম হবে। এবারে আমি এখানে তিনটে বাটির মধ্যে পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য বাটিগুলোতে আগে থেকে আমি ঘি ব্রাশ করে রেখেছি। আপনারা চাইলে তেলও ব্রাশ করতে পারেন। যেহেতু পিঠে বানাবো তাই ঘিয়ের ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে পিঠের মধ্যে। এবারে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়ার পরে এইভাবে নারকেলের পুরটাকে দিয়ে দিতে হবে। নারকেলের পুরটাকে এইভাবে একটু চাপটা করে দেবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেট হবে।
নারকেলের পুরটা দেওয়ার পর আবারও আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। বন্ধুরা, সুজির ব্যাটারটা দেওয়ার পর এইভাবে একটা ছোট চামচ দিয়ে একটু সমান করে নিতে হবে, তা না হলে একটু এবড়ো খেবড়ো দেখাবে। এবার আমি এগুলোকে দশ মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এবারে আমি প্লেটটা বসিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে দশ মিনিট মিডিয়াম আঁচে অপেক্ষা করতে হবে। দশ মিনিট পর বন্ধুরা ঢাকনাটা খুলে দিয়েছি। এখন কিন্তু খুব সুন্দরভাবে ভাপা পিঠাগুলো রেডি হয়ে গেছে। একটা টুথপিক দিয়ে দেখে নিতে হবে, যদি টুথপিকে লেগে যায় তাহলে ভাববেন আরেকটু স্টিম দিয়ে নিতে হবে। এবারে বাটিগুলো তুলে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর বাটিগুলো থেকে পিঠেগুলো তুলে নিতে হবে, না হলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। এবারে একটা চামচ দিয়ে এইভাবে একটুখানি তুলে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে দেখুন পিঠেগুলো উঠে আসছে। এতটাই সুন্দর জালিদার হয়েছে বন্ধুরা, দেখুন একদম নরম হয়েছে। পিঠেগুলো খেতে কিন্তু ভীষণই মজাদার লাগে। একবার বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না পিঠেগুলো এতটাই সুস্বাদু। একদমই কিন্তু কম সময়ের মধ্যে বাড়িতে থাকা সুজি দিয়েই কিন্তু এই পিঠেগুলো খুব সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবেন। এবং ভেতরটা দুর্দান্ত নারকেলের পুর। বন্ধুরা, নারকেলের পুরটা দুর্দান্ত স্বাদ হয়েছে। এই পিঠেটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন এবং কমেন্টে জানাবেন যে আপনাদের পিঠেটা কেমন হলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।